Good morning, রয়েছি এখন দার্জিলিংয়েতে। আজকে দার্জিলিংয়ের তিনটে Hotel দেখাবো। সেই তিনটে Hotel একদম দার্জিলিং ডিএইচআর মানে দার্জিলিং হিমালয়ান রেলওয়েজ যে রয়েছে তার যে স্টেশন রয়েছে তার পাশেই তিনটে Hotel রয়েছে। সেই তিনটে হোটেলকে আপনাদেরকে আমি দেখাবো, তার একদম সম্পূর্ণ তথ্য দিয়ে দেবো, দেখতে থাকুন। এখন যে হোটেলটা দেখাচ্ছি এটা একদম দার্জিলিং স্টেশনের পাশেই, Hotel কৈলাস, সেটা দেখিয়ে দিচ্ছি। এই দার্জিলিং স্টেশন আর এই হচ্ছে Hotel কৈলাস। এদের নিজস্ব রেস্টুরেন্টও আছে। এই ঢুকে এই বাঁদিকে সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে। এই এখন যে রুমটা দেখাচ্ছি room number one zero two. এই ঢুকে গিয়ে এরকম বেড রয়েছে, পিলো ব্ল্যাঙ্কেট রয়েছে, একদম এইদিকে জামা কাপড় ঝোলানোর জন্য হ্যাঙ্গার রয়েছে, ওইদিকেও হ্যাঙ্গার রয়েছে রয়েছে এইদিকে বিশাল সাইজের একটা মিরার, আর এখানে একটা স্পেস রয়েছে যেখানে আপনারা আপনাদের লাগেজ রাখতে পারবেন। এদিকে যা গ্লাস দেওয়া রয়েছে, রয়েছে এখানে এলসিডি, এখানে চেয়ার রয়েছে। আর এইদিকে আমি বাথরুমটাও দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে এই হচ্ছে ওয়াশরুম, কমোড রয়েছে ওইদিকে, এইদিকে ওয়াশ বেসিন, এদিকে রয়েছে মিরার, ট্যাপ রয়েছে, আর এদিকে বাকেট মাগ রয়েছে, এদিকে হুক রয়েছে জামা কাপড় ঝোলানোর জন্য। গিজার নেই ওয়াশরুমে, কিন্তু আপনাদের গরম জল যদি লাগে এখানকার যারা স্টাফ আছেন ওনাদেরকে বললে ওনারা আপনাদের গরম জল দিয়ে দেবেন। এই রুমের যেটা সবথেকে ভালো হলো, একদম রুম থেকে বেরিয়েই কিন্তু ভিউ রয়েছে। আমি দেখাচ্ছি, এই রুম থেকে বেরিয়ে একদম এইদিকে দেখতে পাচ্ছেন এই দার্জিলিং টয় ট্রেন স্টেশন, আর একদম বেরিয়ে এইদিকে কাঞ্চনজঙ্ঘা। এইটা কিন্তু একটা দারুণ প্লাস পয়েন্ট। এই হচ্ছে room number three zero one, যেখানে মানে আট থেকে নজন ভালো করে শুতে পারবেন। এইদিকে একটা বেড রয়েছে, এইদিকে একটা বেড রয়েছে, আবার এইদিকেও একটা বেড রয়েছে। খুব ভালো করে শুতে পারবেন একেবারে। এখানে ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, পিলো দেওয়া রয়েছে, আর এদিকে হুক রয়েছে জামা কাপড় ঝোলানোর জন্য। এদিকে রয়েছে ওই রকম একটা স্পেস লাগেজ রাখার জন্য, বিশাল সাইজের মিরার, এইদিকে রয়েছে চেয়ার, এলসিডিও রয়েছে, আর এইদিকে রয়েছে ওয়াশ বেসিন, মিরার, এইদিকে রয়েছে Indian style pan, bucket, mug সব কিছু দেওয়া রয়েছে। জামা কাপড় ঝোলানোর জন্য হুকও দেওয়া রয়েছে। এই রুমটা থেকেও কিন্তু সেম ওরকম ভিউ পাবেন, দারুণ ভিউ, একদম দেখার মতো দুর্দান্ত ভিউ।
এই হচ্ছে ব্যালকনি, এই three zero one three zero two এর সামনের এই হচ্ছে ব্যালকনি। ব্যালকনি থেকে দারুণভাবে এই ভিউকে আপনারা এনজয় করতে পারবেন। এখানেও ব্যালকনিতেও চেয়ার চেয়ার দেওয়া রয়েছে, চেয়ারে বসেও দারুণভাবে এনজয় করতে পারবেন। আর এই হচ্ছে কৈলাস হোটেলের রেস্টুরেন্ট, যেখানে আপনারা বসে খাওয়া দাওয়া করতে পারবেন। আর এই হোটেলের যেটা আর একটা ফেসিলিটি রয়েছে, ভিউ তো বললাম, ভিউ তো দেখালাম, ভিউ দেখলেন। আর আর একটা যেটা ফেসিলিটি রয়েছে সেটা হচ্ছে এখানে কিন্তু ওয়াইফাই রয়েছে। তাছাড়া এখানে আপনারা শুধু লজিং নিতে পারেন, আবার লজিং ফুডিংও নিতে পারেন। আমি ডিসক্রিপশান বক্সে এদের কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দিচ্ছি, আর কেমন কি ট্যারিফ রয়েছে সেইগুলোও দিয়ে দিচ্ছি, একটু ডিসক্রিপশান বক্সটা চেক করে নিন। এবারে যে হোটেলটা দেখাচ্ছি, এইখানে এই রেল স্টেশন, আর তার থেকে একটুখানি এসেই রয়েছে স্যাফায়ার লজ। এই স্যাফায়ার লজের ভেতরটা আমি যাচ্ছি। এই হচ্ছে রিসেপশন, হ্যাঁ, এখানে বসার জায়গা রয়েছে, এই রয়েছে। আর এদের রুমটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা একশো এক নম্বর room, four bedroom, room সব অকুপাইড রয়েছে, যে কারণে দেখাতে পাচ্ছি না। এখানে চারজন ভালো করে শুতে পারবেন, বালিশ রয়েছে, এদিকে রয়েছে ব্ল্যাঙ্কেট, আর এখানে এলসিডি কিছু নেই, ওয়ালপেপার দিয়ে পুরো মোড়া ওয়ালটা, ভালো লাগছে দেখতে। আর এদিকে মিরার রয়েছে, আর এছাড়া এদিকে ওয়াশরুম রয়েছে, এই যে কমোড রয়েছে, রয়েছে ফাসেট, ওদিকে ট্যাপ রয়েছে, এদিকে বাকেট, মাগ, আর এখানে ওয়াশ বেসিন, এখানে রয়েছে মিরার, এই গিজারও রয়েছে, সব কিছু রয়েছে। আর এখান থেকে বেরিয়ে যেটা হচ্ছে, এখান থেকে ভিউ রয়েছে, এর সাথে এই যে বাইরে একটা ব্যালকনি রয়েছে, এখান থেকে আপনারা ওই বাইরের দিকে ভিউ পাবেন, একদম স্টেশন ওইখানটায় ডিএইচআর স্টেশন, আর এখান থেকে একটুখানি এসেই রয়েছে এই হোটেলটা। Room number one zero three, এখানেও এই Hotel স্যাফায়ার, এখানে রয়েছে বেড, এই চেয়ার রয়েছে, এছাড়া এখানে মিরার রয়েছে, রয়েছে একটা স্পেস জিনিসপত্র রাখার জন্য, এদিকে একটা বেড রয়েছে, এখানেও ছজন ভালো করে শুতে পারবেন। আর এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটা দেখিয়ে দিই, এখানে কমোড রয়েছে, ফাসেট রয়েছে, রয়েছে গিজার, এদিকে রয়েছে শাওয়ার, ট্যাপ আছে, বালতি মগ রয়েছে, এইদিকে ওয়াশ বেসিন রয়েছে, মিরার রয়েছে। আর একটা Hotel দেখাচ্ছি একদম এই স্টেশনের পাশেই, এই যে দেখালাম ওই দিক থেকে Hotel কৈলাস স্যাফায়ার, আর স্যাফায়ারের পাশে রয়েছে এই the hotel look. এবারে এই হোটেলটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে বিল্ডিংটা।
বিল্ডিং তো বাইরে থেকে দেখিয়ে দিলাম, এবারে রিসেপশনে ঢুকছি। The look lodge, এই হচ্ছে reception.
Look hotel, hotel Look, hotel Look.
ও Hotel লুক, আচ্ছা আচ্ছা, লুক লজ লেখা রয়েছে, আমি তাই সেখানে।
হ্যাঁ, Look Lodge hotel and restaurant.
তা এই হচ্ছে রিসেপশন, এখানে বসার জায়গা রয়েছে। আমি রুমগুলো এবার একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। Room number five zero seven, এটা ডাবল বেডরুম, একদম আলোয় আলো হয়ে রয়েছে রুম। সামনের দিকে ভিউ রয়েছে, একদম কার্টেন সরালেই ভিউ। বেড রয়েছে, বেডেতে দুটো পিলো রয়েছে, ব্ল্যাঙ্কেট রয়েছে, প্রতিটা রুমেতে মেনু কার্ড দেওয়া রয়েছে। রয়েছে এদিকে চেয়ার, একটা টেবিল রয়েছে, জাগ গ্লাস রয়েছে, রয়েছে একটা এলসিডি, তাছাড়া রয়েছে এদিকে একটা মিরারও রয়েছে যেমন দেখতে পাচ্ছেন। আর রুমের সাথে এইদিকে রয়েছে ওয়াশরুম, এই যে কমোড রয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, গিজার রয়েছে, ফাসেট রয়েছে, ট্যাপ, বাকেট, মাগ, এইদিকে ওয়াশ বেসিন রয়েছে, রয়েছে এদিকে মিরার। আর রুম থেকে কেমন ভিউটা পাওয়া যাবে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এইরকম ভিউ পাবেন রুম থেকে। একদম পাশেই রয়েছে ট্রেনের স্টেশন, ডিএইচআর স্টেশন। আর এই হচ্ছে Hotel, বেশ ভালোই। তা এরপরের রুমটা আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি। এই দিক থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে এই সাইডটাতে, আর এই দিকে তো একদম ভিউ রয়েছে। এইটা হচ্ছে ডাইনিং, ডাইনিং আর খাবারের কি সিস্টেম রয়েছে বলে দিচ্ছি। আলাকাটেরও থাকবে, তাছাড়া লজিং ফুডিংও রয়েছে। Room number five zero four, এটা থ্রি বেডেড রুম রয়েছে। এখানে দুটো বেড, একটা বেডেতে দুজন তো ভালো করে শুতে পারবেন, একটু কষ্ট সৃষ্ট করে হয়তো তিনজনও শুতে পারবেন। আর এইদিকে রয়েছে একটা মিরার, এইদিকে আর একটা বেড রয়েছে। মেনু কার্ড তো বললাম, তাছাড়া যা গ্লাস যেমন থাকার রয়েছে। এইদিকে রয়েছে এলসিডি, প্রতিটা রুমেতেই এলসিডি প্রোভাইড করেছেন এনারা। আর এছাড়া এখানে ওয়াশ বেসিন রয়েছে, রয়েছে এদিকে মিরার, রড রয়েছে জামা কাপড় ঝোলানোর জন্য, এদিকে ট্যাপ, বাকেট, মাগ রয়েছে, এদিকে কমোড আর গিজার প্রতিটা রুমেই রয়েছে। আর এই রুম থেকেও কিন্তু আপনারা কার্টেন সরালেই ভিউ পাবেন যেমন দেখতে পাচ্ছেন। এছাড়া এছাড়া আবার এই রুম থেকে বাইরে বেরিয়ে আবার এইদিকে একটা ব্যালকনি রয়েছে। এই ব্যালকনিতে এসেও কিন্তু আপনারা বেশ খানিকটা টাইম স্পেন্ড করতে পারেন। এইদিকে বেশ লম্বা ব্যালকনি রয়েছে, আর এইদিকে একদম পুরো হিল ভিউ। আর এইদিকে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে এই ডিএইচআর মানে টয় ট্রেনের স্টেশন। এখানকার যে অনার দাদা রয়েছেন এখানে, দাদা কাইন্ডলি আপনার নামটা একটু বলুন।
আমার নাম আছে পিন্টু দা।
এখানে আপনার রুম কি ডাবল বেড আর ট্রিপল বেড রয়েছে?
হ্যাঁ, ডবল বেড আর ট্রিপল বেড।
আচ্ছা, আর ফেসিলিটিস কি আছে?
এদিকে গিজার ফ্যাসিলিটি আছে, ওয়াইফাই আছে, টিভি আছে।
আচ্ছা, ওয়াইফাই ফেসিলিটি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর রানিং ওয়াটার এদিকে দার্জিলিং তো একটু প্রবলেম আছে, কিন্তু আমার নিজ গাড়ি আছে, তা আমরা ওয়াটার, we provide water, পারচেস করে, কিন্তু আমরা সবসময় রানিং ওয়াটার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটু ফুডিংয়ের ব্যাপারটা বলবেন, ফুডিংয়ের ব্যাপারটা কি আছে?
আর ফুডিংয়ের ব্যাপার আছে, আমার এদিকে আ- আমার নিজে আমার রান্না করি। আর হ্যাঁ, বাঙালি খাবার, হ্যাঁ, ওই সব আমার মেনুতে ওইটাও আছে।
মানে একদম বাঙালি খাবার, বাঙালি। তাছাড়া ধরুন চাউমিন, ফ্রাইড রাইস কেউ যদি চায় সেগুলো হয়ে যাবে, সব হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর ব্রেকফাস্ট সুবিধা আছে, লাঞ্চের সুবিধা আছে, রাত্রিবেলা ডিনার যা খাবেন আপনি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
সেটা মানে সেটা তো বলছেন আলাকাটে। এবারে কেউ যদি যদি লজিং ফুডিং একসাথে চায় সেক্ষেত্রে সেটাও হয়ে যাবে।
হ্যাঁ, ওইটাও দিতে পারবো আমরা। অনেক গ্রুপ আসে, হ্যাঁ, বুকিং আছে ওই রকম।
আচ্ছা,
আর আপনি ফিশ মিল নেবেন বা চিকেন মিল বা এগ কারি মিল বা veg meal, all available, all available.
মানে veg non veg যেটাই চাইবে সেটা হয়ে যাবে। Thank you দাদা। তো আজকের ভিডিওটা তোমাদের কার কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দিয়ে দিও আর শেয়ার করো যত পারো। Traveller Ani zero point three এই পরিবারটাকে বাড়ি তোলার জন্য তোমাদের সহযোগিতা একান্ত কাম্য। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ব্লগে।